দুর্গাপূজার এখনও বেশ কয়েকদিন বাকি রয়েছে, তার আগেই রাজ্য সরকারের আর্থিক অনুদানের চেক পেল ক্লাব কর্তৃপক্ষগুলো। আজ জলপাইগুড়ি কোতোয়ালি থানার আওতায় যতগুলি দুর্গাপূজা কমিটি রয়েছে তাদের চেক প্রদান করা হলো। পুজোর অনেকটা আগেই পঁচাশি হাজার টাকার চেক পেয়ে খুশি প্রকাশ করেছেন ক্লাব কর্তৃপক্ষরা। উল্লেখ্য, এবছর আরজিকর কাণ্ডের জেরে ইতিমধ্যেই রাজ্যের বেশ কয়েকটি পুজো কমিটি রাজ্য সরকারের এই আর্থিক অনুদান বর্জন করেছেন। তবে বাকি পুজো কমিটিদের হাতে এদিন চেক প্রদান করা হলো। জানা গেছে, জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসির উপস্থিতিতে দুশো তিরিশটি পুজো কমিটির হাতে চেক প্রদান করা হলো। এ বিষয়ে জলপাইগুড়ি শহরের ক্লাবের এক কর্মকর্তা বলেন, আজ আমাদের হাতে পঁচাশি হাজার টাকার চেক পশ্চিমবঙ্গ সরকার তুলে দিল। আর এবার এত তাড়াতাড়ি এই চেক পেয়ে আমাদের পুজো করতে অনেকটাই সুবিধা হবে বলে জানিয়েছেন তিনি।
প্রতি বছর যেরকম পুজো হতে দেয় অনুদান, সেই অনুদানের চেক এবার খুব তাড়াতাড়ি দিচ্ছে।
আচ্ছা, কত টাকা পাচ্ছেন?
এইট্টি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
এ- এতে আপনাদের আহ, কতটা সুবিধা হচ্ছে পুজো করতে?
অনেক আগে টাকাটা পেয়ে গেলাম, যার ফলে টাকাটা পাওয়ার ফলে আমাদের যেসব খরচাগুলো আছে সেটা অনেক কিছু আগিয়ে গেল, অ্যাডভান্স পেয়ে গেলাম। এই অ্যাডভান্স পাওয়ায় তো অনেক সহযোগিতা করে দিল প্রশাসন। প্রশাসন তরফ থেকে তাদেরকে ধন্যবাদ যে এত তাড়াতাড়ি চেকটা প্রদান করার জন্য। সব পুজো কমিটিগুলো অনেক দূর আগিয়ে গেল। এরপর তো অনেক অনেক কাজ থাকে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.